ইতিমধ্যে প্রায় ৭ শ্রেণীর উপরে জমির মালিকদের জমির মালিকানা বাতিল হয়ে গেছে, তাদের যে ভোগ দখল তারা করছে সেগুলো অবৈধ ভোগ দখল হয়ে গেছে এবং ওই সকল সম্পত্তির ভোগ দখল পুনরায় তাদের ফিরে পাওয়ার জন্য কিংবা ভোগ দখল পাওয়ার জন্য যদি কোনো একজন ব্যক্তি শুধুমাত্র একটি প্রমাণ সংগ্রহ করে আদালতে মামলা কিংবা মোকদ্দমা দায়ের করতে পারে, তাহলে তাদের ভোগ দখল পাওয়াটা কিন্তু খুবই সহজ ব্যাপার। এখন কোন শ্রেণীর সম্পত্তিগুলো এবং কোন প্রমাণটি সংগ্রহ করে জমির ভোগ দখল পুনরায় নিজেদের কাছে নিয়ে আসার জন্য আদালতে মোকদ্দমা দায়ের করবেন, আজকের এই ভিডিওটিতে এই সকল বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। আমাদের যে আইনগুলো বর্তমানে রয়েছে, যেমন দেওয়ানি কার্যবিধি, সম্পত্তি হস্তান্তর আইন, সুনির্দিষ্ট প্রতিকার আইন, রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন, এই সকল আইন দিয়েই আমাদের জমি জমা কিংবা সম্পত্তি রিলেটেড যে ম্যাটারগুলো, এগুলোর সমাধান হয়ে থাকে। এখন আরও কিছু বিষয় থাকে যেগুলো সময়ের পরিবর্তনের সাথে সাথে উঠে এসেছে এবং যে বিষয়গুলো এই সকল আইন দ্বারা সমাধান করতে গেলে বিশাল পরিমাণে গ্যাঞ্জাম কিংবা বিড়ম্বনার শিকার করতে হয়। এখন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো সমাধান করার জন্য পরবর্তীতে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন নামে একটি আইন কিন্তু তৈরি করা হয়েছে। যে আইনটি যখন তৈরি করা হয় তখন স্পষ্টভাবে বলা হচ্ছিল যে এতদিন ধরে যারা বিভিন্ন টালবাহানায় অন্যের সম্পত্তি কোনরূপ অবৈধভাবে হস্তান্তর ছাড়াই ভোগ দখল করে আসছিলেন, তাদের সম্পত্তিগুলো ছেড়ে দিতে হবে এবং ওই সকল সম্পত্তির আসল মালিক যদি থাকে তাদের কাছে ফিরিয়ে দেওয়া হবে, কিংবা তাদের যদি ওয়ারিশরা থেকে থাকে তাহলে তারাও সেই সকল সম্পত্তির মালিকানা লাভ করতে পারবে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো অ্যানালাইসিস করে প্রায় ৭-এর অধিক সম্পত্তির এই সকল বিষয় উঠে এসেছে যে এই সকল সম্পত্তি কোনোভাবেই আর সম্পত্তির অরিজিনাল মালিক ছাড়া কেউ ভোগ দখল করতে পারবে না। তো এই যে সম্পত্তিগুলোর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ এবং সর্বাধিক আলোচিত যেগুলো, সেগুলো হচ্ছে ওয়ারিশান সম্পত্তি। দেখুন, আমাদের সমাজে কিংবা আমাদের চারপাশে একটা বিষয় প্রচলিত থাকে যে ওয়ারিশান সম্পত্তিরে নিজেরা যেটি ভালো সেটি ভোগ দখল করার জন্য আমরা তড়িঘড়ি করি এবং অন্য ওয়ারিশদেরকে ঠকিয়ে সেই সকল সম্পত্তি ভোগ দখল করার চেষ্টা করি। এতে সম্পত্তির যে ভাগ বন্টন এটা ঠিকঠাক মতো হয় না, ওয়ারিশদের মধ্যে রেষারেষি হয়। আবার অনেক ক্ষেত্রেই ছোট ভাইকে ঠকানো হয়, বড় ভাইকে ঠকানো হয়, বোনদেরকে ঠকানো হয়, পিতা কিংবা মাতার সম্পত্তি ঠিকঠাক মতো বুঝিয়ে দেওয়া হয় না, পরবর্তীতে তাদেরকে দেখাশোনা কিংবা দেখভাল, ভাত কাপড় পর্যন্ত দেওয়া হয় না। এই যে এই বিষয়গুলো বিশাল আকারে কিন্তু আমাদের চারপাশে রয়েছে। তো এই ধরনের যদি কোনো সমস্যা থেকে থাকে এবং কোনো বঞ্চিত ওয়ারিশ যদি তার পিতার সম্পত্তি কিংবা ওয়ারিশান সম্পত্তি সেটি তিনি পাবার অধিকার রাখেন, এই হিসাবে তিনি যদি ওয়ারিশান সনদ সংগ্রহ করেন এবং ওই সকল সম্পত্তি যার তিনি ওয়ারিশ, তিনি মালিক, এরূপ কোনো ডকুমেন্ট তিনি সংগ্রহ করতে পারেন, তাহলে স্থানীয়ভাবে সমাধান না হলে আদালতে বাটোয়ারার মামলা কিংবা আদালতে ভোগ দখল সে মামলা দায়ের করলে তিনি তার যেটুকু অংশ সেইটুকু অংশ মালিকানা লাভ করতে পারবেন এবং আদালত থেকে তার মালিকানা কিংবা ভোগ দখল তাকে বুঝিয়ে দেওয়া হবে। এই ক্ষেত্রে সব থেকে বেশি উপকার পাবেন আমাদের দেশের বাবা মা কিংবা যে সকল কন্যা কিংবা বোন থাকে তারা। এরপরে আরেকটি বিষয়ের কথা বলা হচ্ছে যে আমরা তামাদির 28 ধারার মেয়াদে জানি যে কোনো প্রকার দলিল কিংবা খতিয়ান কিংবা কোনো ধরনের ডকুমেন্ট ছাড়াই শুধুমাত্র ভোগ দখল সূত্রে সম্পত্তির মালিকানা লাভ করার একটি সুযোগ রয়েছে। তো এই আইনটির সঙ্গে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের কিছু কোলাবোরেশন করা হয়েছে এবং কিছু সাংঘর্ষিকতাও রয়েছে। এই যে বিষয়, এই বিষয়গুলোকে মাথায় নিয়ে বলা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি শুধুমাত্র দেখভাল কিংবা ভোগ দখল সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করে, তাহলে সেই মালিকানা কোনো রূপ তিনি আর অর্জন করতে পারবেন না, কিংবা আগে যারা অর্জন করেছেন তাদেরগুলো যদি অরিজিনাল মালিক এসে মালিকানা দাবি করে বাতিল হওয়ার সুযোগ রয়েছে। এক্ষেত্রে আদালত থেকে রায় থাকলে কিংবা তাকে মালিকানা স্পষ্টভাবে বুঝিয়ে দিলেও বিষয়গুলো নিয়ে পরবর্তীতে প্রশ্ন তোলার সুযোগ কিন্তু রাখা হয়েছে। অনেকেই মনে করতে পারেন যে সম্পত্তি যদি আদালত থেকে সেটেলমেন্ট হয়ে বর্তমানে যারা দেখভাল সূত্রে রয়েছিলেন তাদেরকে মালিকানা দিয়ে দেওয়া হয়, তাহলে সেটি আবার নিষ্পত্তি করার কি প্রয়োজন কিংবা কোনভাবে করা হবে। এই বিষয়টিতে কিছু বিষয় উঠে এসেছে, যেগুলো হচ্ছে যে সময় তিনি আদালতের মাধ্যমে দেখভাল সূত্রে সম্পত্তির মালিকানা লাভ করে ডিক্রি অর্জন করেছেন, সেই সময় তিনি কোনো তথ্য গোপন করেছেন কিনা, তিনি অরিজিনাল মালিককে না জানিয়ে চুপিসারে এই বিষয়গুলো সম্পাদন করেছেন কিনা, কিংবা ভুয়া মালিক সাজিয়ে তাদের দ্বারা সম্পত্তিগুলোর মালিকানা লাভ করেছেন কিনা, এরূপ অনেক ধরনের প্রশ্ন উঠানোর কিন্তু বর্তমানে সুযোগ রয়েছে। যদি অরিজিনাল মালিক কিংবা তার ওয়ারিশরা এখন এসে এই সকল প্রশ্ন উঠায়, তাহলে কিন্তু এই যে সম্পত্তি, এই সম্পত্তির মালিকানা হারানোর সুযোগ রয়েছে এবং ওই সকল অরিজিনাল মালিক কিংবা তার ওয়ারিশরা সম্পত্তির ভোগ দখল বুঝে পাবে যদি আদালতে এই বিষয়গুলো উপস্থাপন করতে পারে তবে। এরপরে আরেকটি বিষয়ের কথা বলা হচ্ছে যে সরকারি খাস সম্পত্তির ক্ষেত্রে অনেক সময় আমরা লিজ নিয়ে পরবর্তীতে ভোগ দখল করতেই থাকি, মনে করি যে এই সকল সম্পত্তি আমার, সেই সকল সম্পত্তি তিনি মারা গেলেন, তার পরবর্তীতে ওয়ারিশরা ভোগ দখল করে, তার পরবর্তীতে ওয়ারিশরা ভোগ দখল করে এবং পরবর্তীতে রেকর্ড খতিয়ানও তাদের নামে সংশোধন করে নেওয়া হয়। এই বিষয়গুলো কিন্তু আমাদের দেশে অনেক রয়েছে। তো এই ধরনের সম্পত্তি যদি কেউ ভোগ দখল করে থাকে, তাহলে রাষ্ট্র এখন কিন্তু ওই সকল বিষয় আদালতের মাধ্যমেই সমাধান করে নিচ্ছেন এবং এই যে খাস সম্পত্তি কিংবা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সম্পত্তিগুলো কোনোভাবেই কেউ আর ভোগ দখল করতে পারবে না। এগুলো অটোমেটিক্যালি আদালতে না গেলেও শুধুমাত্র এই আইনের বলে যে সকল মন্ত্রণালয়ের অধীনে এই সকল সম্পত্তি রয়েছে তারা বের করে নিতে পারবেন।
এরপরে আরেকটি বিষয়ের কথা বলা হচ্ছে, সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি জবরদখল করে কোনো সম্পত্তি ভোগ দখল করে এবং ওই সকল সম্পত্তিতে তিনি ভুয়া দলিল তৈরি করে একদম সম্পত্তি এমনভাবে ভোগ দখল করে যে তিনি অরিজিনাল মালিক, তো এই যে এই সকল বিষয় যদি কোনো মালিকের ক্ষেত্রে ঘটে থাকে এবং তারা যদি অসহায় হয়, তারা যদি আর্থিক কষ্টে থাকে, তারপরেও তাদের জন্য বিশেষ পদ্ধতি রাখা হয়েছে। তিনি বিনা খরচে আদালতে সরকারি উকিল দ্বারা মামলা করে তিনি তার সম্পত্তির ভোগ দখল পুনরায় ফেরত নিয়ে আসতে পারবেন। এক্ষেত্রে আমাদের দেশে কিছু এনজিও রয়েছে যারা এই যে জমিজমা সংক্রান্ত বিষয়গুলো সমাধান করে দিয়ে থাকেন এবং তারা কোনো অর্থ নেন না। তো কোনো ভূমি মালিক যদি এই ধরনের সমস্যায় ভুগে থাকেন, তাহলে তারা এখন থেকে এই যে এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বলে তাদের এই জবরদখলকৃত সম্পত্তি তারা পুনরায় তাদের কাছে ভোগ দখল ফিরে নিয়ে আসার জন্য আদালতে শরণাপন্ন হয়ে সম্পত্তিগুলোর ভোগ দখল নিজেদের কাছে ফিরে নিয়ে আসতে পারবেন। এরপরে আরেকটি বিষয়ের কথা বলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি কোনোভাবে দলিল ছাড়াই কোনো সম্পত্তি ভোগ দখল করে এবং সেই সকল সম্পত্তি তিনি লিজ নিয়েছেন কিংবা কোনো প্রকার বর্গা নিয়েছেন কিংবা বন্ধক নিয়েছেন, এইভাবে কথা বলে সম্পত্তি ভোগ দখল করতে থাকে এবং তিনি যদি কোনো ডকুমেন্ট উপস্থাপন করে এবং সেই ডকুমেন্ট যদি অরিজিনাল মালিক অস্বীকার করে এবং তার কাছে যথেষ্ট পরিমাণে প্রমাণ থাকে যে তিনি যে লিজের কাগজ, বন্ধকির কাগজ, এই ধরনের ডকুমেন্ট যেগুলো রয়েছে সেগুলো সামনে উপস্থাপন করে, তিনি যদি প্রমাণ করতে পারেন যে এই সকল ভুয়া জালিয়াতির মাধ্যমে তৈরি করা, তাহলে ওই সকল ব্যক্তি সম্পত্তির ভোগ দখল ছেড়ে দিতে হবে এবং এই যে ব্যক্তি সম্পত্তির মালিক তিনি ওই সকল সম্পত্তি তার যে মালিকানা রয়েছে এই সকল ডকুমেন্ট এবং ওই সকল ব্যক্তি যারা ভোগ দখল করছে তাদের যে ডকুমেন্ট সেগুলো জালিয়াতির মাধ্যমে তৈরি, এগুলো প্রমাণ করতে পারেন, তবে তিনি আদালতে মোকদ্দমা দায়ের করে খুব দ্রুত এবং স্বল্প সময়ের মধ্যে ওই সকল সম্পত্তির মালিকানা নিজের কাছে ফেরত নিয়ে আসতে পারবে। এই যে কয়েক প্রকার সম্পত্তির মালিকানা যে ইতিমধ্যে বাতিল হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই এই আলোচনাটির মাধ্যমে একটু হলেও বুঝতে পেরেছেন যে সকল সম্পত্তির মালিকানা বাতিল কিংবা অবৈধ হয় সেই সকল সম্পত্তির মালিকানায় শুধুমাত্র চাওয়ার সুযোগ রয়েছে আদালতের ক্ষেত্রে। তবে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো শুনতে যতটা সহজ করা কিন্তু ততটাই আবার কঠিন। তো স্বাভাবিকভাবেই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের প্রাথমিক যে ধারণা সেইগুলো দেওয়ার চেষ্টা করে থাকি। সম্পূর্ণ বিষয় বিস্তারিতভাবে আলোচনা করতে গেলে একটি বিষয় নিয়েই অনেকভাবে অনেক লম্বা ভিডিও তৈরি করা সম্ভব। তো ওইভাবে না গিয়ে আমরা আপনাদের জাস্ট শুধু বেসিক কিছু কনসেপ্ট দেওয়ার চেষ্টা করলাম। তারপরে যদি আপনাদের এই কনসেপ্টগুলোর মধ্যে কোনো সম্পত্তি পড়ে থাকে তাহলে আপনারা সেই সকল সম্পত্তির ডকুমেন্টগুলো যেগুলো সেগুলো নিয়ে সরাসরি একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। তার কাছ থেকে যে কোনো ধরনের পরামর্শ নিয়ে তারপরে আপনারা যে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন। তাছাড়াও আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব।
আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।